Hello friends, welcome to my channel. আচ্ছা বন্ধুরা, আপনারা এগরোল চিকেন রোল তো অনেক খেয়েছেন, চলুন আজ বানানো যাক পাঁপড়ের রোল। এর জন্য প্রথমে চারটে খোসা সমেত আলুকে প্রেসারে ভালোভাবে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে সব আলুগুলোকে গ্রেট করে নেব। আলু গ্রেট করা হয়ে গেলে আলুর পুর বানানোর জন্য আমরা একটা ভাজা মশলা তৈরি করব। এর জন্য কড়ার মধ্যে গোটা গরম মশলা, জিরে, ধনে, পানমৌরি, শুকনো লঙ্কা দিয়ে ড্রাই রোস্ট করে ওটাকে গুঁড়ো করে নেব। এরপর পুর বানানোর জন্য কড়ার মধ্যে খুবই সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দুটো কুচনো পেঁয়াজ ভালো করে ভেজে ওর মধ্যে গ্রেট করে রাখা আলুটা দিয়ে দেবো। আলু আর পেঁয়াজ ভালোভাবে ভাজা হলে ওর মধ্যে একে একে করে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর ভেজে রাখা মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটা পাত্রের মধ্যে তুলে ঠান্ডা করে নেব। এরপর পাঁপড়ের রোল বানানোর জন্য আমরা ছয় থেকে আটটা পাঁপড় নিয়ে নিয়েছি। এক একটা পাঁপড়কে জলের মধ্যে এপিট ওপিট ভিজিয়ে ওর মাঝ বরাবর আলুর পুরটা দিয়ে আমরা ভালোভাবে রোল করে নেব। এরপর সব পাঁপড়গুলো বানানো হয়ে গেলে আমরা কড়ার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে খুব লো ফ্লেমে এক এক করে সব পাঁপড়ের রোলগুলোকে ভালোভাবে ভেজে নেব। তাহলে বন্ধুরা, রেডি আমাদের পাঁপড়ের রোল। এটা সসের সহযোগে পরিবেশন করবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe. Thanks for watching.